আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি মনি পার্কে। মনি পার্কের গেটেই দেখতে পাচ্ছেন আপনারা প্রচুর ভিড় আকারে। আমরা টিকিট কাউন্টারে যাব, টিকিট কাটতে দেখি ভিড়ের কারণে আমরা টিকিটটা কাটতে পারি নাই। টিকিট কাটতে পারছি মানে ওইটা ভাবেন না যে আমি টিকিট না কেটে ঢুকছি আর কি, টিকিট কেটেই ঢুকছি। অনেক ভিড় ছিল তাই ভিডিও করতে পারি নাই। ঢুকেই দেখি ডান হাতে রূপপুরে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আর আমাদের বাংলাদেশের বিখ্যাত দুই ব্রিজ, লালন শাহ হার্ডিঞ্জ ব্রিজ। তারপরে আমরা কিছুক্ষণের ভিতরেই সামনে আগাতে থাকলাম। সামনে যতই আগায় ততই সুন্দর লাগে, কারণ অনেক ডানা কাটা পড়েছিল। আপনারা তো বুঝতেই পারবেন যে পার্কে শুক্রবারের দিন কেমন একটা লোক থাকে আর কি। আমরা সামনে আগাতে থাকি, প্রচুর লোক, মুরব্বী চাচারাও অনেক ঢুকে পড়ছে। তারপরেও আজকে শুক্রবার অনেক হিন্দুরাও ছিল, অনেক মুসলিম ছিল, সবাই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ছিল, ঘুরতে আসছে। আমরাও ঘুরতে গেছিলাম, কারণ আমাদের কাছে কোনো মেয়ে ছিল না। আমরা তিন বন্ধু বোকার মতন খালি ঘুরে বেড়াচ্ছিলাম। আর ঘুরতে ঘুরতে অনেক মজা লাগছে আর কি, কারণ শুক্রবারের দিন যেহেতু ঘোরা তো লাগবে, ঘোরা না লাগলে তো আর ভালো লাগবে না। শুরুতে মনে করছিলাম কোনো মজা হবে না, কিন্তু আসলে ভিতরে ঢুকে দেখে অনেক মজা, কারণ মজাই মজা আর কি। আপনারা শুধু দেখতেই থাকেন, আমি আপনাদেরকে দেখাবো। দেখে না দেখলে তো আর ভালো লাগবে না, দেখলে জানি তো ভালো লাগবে। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর আমাদের চ্যানেলটি যদি নতুন হয়ে থাকে তাহলে নিশ্চয়ই লাইক করে দেবেন, একটা কমেন্ট করবেন, আর বিশেষ করে একটি সাবস্ক্রাইব করবেন। এটাই আমার অনুরোধ। আর ভিডিওগুলো দেখতে থাকেন, আশা করি অনেক ভালো লাগবে। মেয়ে মানুষের বুদ্ধি তো হাঁটুর নিচে, না হলে কখনো কি সবাই মিলে কি আর কি রাস্তার মাঝখানে মিটিং করে? মানে যাতেছিলাম, দেখছি রাস্তার মাঝখানে মিটিং করে, আমাদের এক্সকিউজ মি একটু সাইড দেন, হ্যাঁ তাও সাইড দিতে চায় না। তারপর দেখেন আজকে অনেক সুন্দর সুন্দর মানে ওয়েদার, অনেক সুন্দর ওয়েদার, অনেক মজা মজা মনে হচ্ছে। কি বলবো, আমি তো যেহেতু কথা বলতে পারি না, শিখছি আর কি। দেখি আপনাদের যতটুকু মানে আনন্দ দিতে পারি আর কি। এখন পার্কের ভিডিও দেখি তো আর আনন্দ পাবেন না, পার্কে আসতে হবে, তবে গানে আনন্দ করতে পারবেন। অবশ্যই আপনারা মনি পার্কে আসবেন, ঘুরবেন, অনেক ভালো লাগবে আপনাদের। দেখবেন, কারণ পাশে নদী, মনি পার্ক, এক পাশে হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ ব্রিজ, আবার আরেক পাশে আছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, মানে দেখার মতো, ঠিক আছে। আর পারমাণবিক তো অলরেডি বোমা তো রেখেই দিয়েছে মনি পার্ক। যদি কোনোদিন যদি বাংলাদেশে যদি যুদ্ধ বাঁধে, এই পারমাণবিক বোমটা আমরা হচ্ছে ইন্ডিয়ায় মেরে দেবো, কোনো কথা নাই। আপনারা লিখে দেবেন, কমেন্ট করবেন যে আসলে ইন্ডিয়ায় মারা যায় কিনা পারমাণবিক বোম। আর নৌকা আছে, হ্যাঁ অনেক শেয়ার ইয়ে আছে, রাইড শেয়ার আছে, যেগুলো আপনারা খুব অনায়াসে আনন্দ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে কিভাবে সবাই আনন্দ করে।
এই আনন্দেই তো সুখ খুঁজে পাওয়া যায়, সুখ আবার কোথায় পাওয়া যায়? ঘুরতে আসবেন, বেড়াতে আসবেন, দেখবেন অনেক কিছুই ভালো লাগবে। আর এখানে চাইলেও আপনারা অনেক কিছু দেখতে পারবেন, আনন্দ করতে পারবেন। আর আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আর অনেক দূর থেকে মানুষ আসে পিকনিকে ঘুরতে, অনেক দূর দূরান্ত থেকে লোক আসে। ঢাকা বলেন, কুষ্টিয়া, সিলেট, বিভিন্ন রকম পাবনা, বহু জায়গা থেকে লোক আসে এখানে ঘুরতে। কারণ এই জায়গাটা অনেক স্পেশাল একটা জায়গা। কারণ এরকম জায়গা আসলে কোথাও মানে পাওয়া যায় কিন্তু কম পাওয়া যায়। আপনারা সেই উপলক্ষে এখানে ঘুরতে আসবেন, অনেক মজা করতে পারবেন। আর এখানে আরেকটা জিনিস আছে, আপনারা পিকনিকের উদ্দেশ্যে আসতে পারবেন। ভিতরে সব কিছু ব্যবস্থা করা আছে, কমিটি আছে, তারা আপনাদেরকে সব কিছু ঠিকঠাক করে দেবে। ফ্যামিলি ফ্যামিলি সব আপনারা পিকনিকে আসবেন এখানে, আপনারা রান্না বাড়ার জায়গা সব কিছু পেয়ে যাবেন। অনেক মানুষ আসছে আজকে, আমরা দেখছি অনেক খাওয়া দাওয়া করছে সবাই একসাথে এসে। এই জন্য বলছি এখানে আপনারা মানে পিকনিকের উদ্দেশ্যে আসলেও আসতে পারেন, কোনো ব্যাপার না। ঘোরারও অনেক সুযোগ আছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা নদীর ভিউ, পাশে হচ্ছে ব্রিজ, অনেক সুন্দর একটি ভিউ এই জায়গাটা। মানে আপনারা অনায়াসে একটু বসে থেকে আপনারা সুন্দরভাবে ভিউটা উপভোগ করতে পারবেন। আসলে এরকম ভিউটা পাওয়ারও অনেক ব্যাপার স্যাপার। মানুষ কক্সবাজারে যায় নদী সমুদ্র সৈকত দেখার জন্য, আর আমরা শুধু আমাদের বাড়ির কাছেই মনি পার্কে আসলেই এভাবে আর কি ভিউটা আমাদের দেখা হয়ে যায়। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর চরকি, নাগরদোলনার মতো সুন্দর একটি আনন্দের একটি জায়গা। এই জায়গাতে ঘোরার মতো দেখার মতন সবই আছে, আপনারা শুধু আসবেন, আসলেই রাইডশিপ রাইডশিপ এখানে দেখেন কত সুন্দর নৌকা, নৌকার কথা তো এখন মুখেই নেওয়া যায় না, তারপরও হেভি সুন্দর। আপনারা চলে আসবেন আমাদের টিয়া ভেড়ামারা থানাতে, আর ওখান থেকে চলে আসবেন গোলাপনগর মনি পার্ক। মানে চমৎকার একটি জায়গা, দেখার মতো জায়গা। যারা আসেন না এ পর্যন্ত তারা হয়তো বা না আসলে অনেক মিস করবেন। আপনারা দেখতে চলে আসবেন মনি পার্ক। আর দেখতেই পাচ্ছেন অনেক বাচ্চাদের জন্য রাইডশিপ আছে, বাচ্চাদের জন্য আছে, বড়দের জন্য আছে। আবার অনেক চাইলে ছেলে মেয়েরা আলাদাভাবে পার্সোনালভাবে বসে বসে কথা বলতে পারবেন, এটাই স্বাভাবিক। কারণ অনেকজনে বলতেছিল, আমি সেগুলো তো আর ভিডিও করি নাই, কারণ এটা পার্সোনাল ম্যাটারের ভিতর চলে যায় আর কি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি ভিউ। আর ওই পাশে একটু উঁচা জায়গা আছে যেখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা, রেস্টুরেন্টের মতো আর কি, আপনারা খেতে পারবেন। সেটা হচ্ছিল কমিটির তরফ থেকেই হোটেলটা আছে, রেস্টুরেন্টটা আছে, আপনারা খেতে পারবেন। অনেক খাবার পাওয়া যায়। যে অনেকজনা মনে করে ভিতরে অনেক দাম লাগে, কিন্তু আসলে এখানে অমন না। আপনি যেটা খাবেন সেটা ওখানে মূল্য লেখা দেওয়া, আপনি মূল্য দেখে আপনি হচ্ছিল খাবারটা অর্ডার করবেন, এর বেশি কিছু না। তাদের ব্যবহার মানে তাদের আর কি পড়াশোনা অনেক ভালো।
অনেক সুন্দর তাদের ব্যবহার আছে। আপনারা এখানে না আসলে তো আর কি বুঝতে পারবেন না কতটুকু আমি বোঝাবো আর কি। কিন্তু এখানে ঘুরতে আসলে আসলে মনটা অনেক ভালো হয়ে যাবে। যার মন খারাপ আছে সে আসবেন, দেখবেন সুন্দরভাবে তার মনটা ভালো হয়ে যাবে। মন ভালো হওয়ার মতোই একটি জায়গা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর মেয়ে ছেলে বাচ্চা সবাই ঘুরতে আসছে, চারিদিকে লাইটিং। আর এটা তো রাত্রের ভিউ, নাগরদোল্লার কত সুন্দর ভিউ দেখেন। রাত্রেও যে খারাপ লাগবে তা না, অনেক সুন্দর।